সম্মানিত বন্ধুগণ, আজকে আমি একটি আপনাদের অনেক গুরুত্বপূর্ণ একটি মেডিসিন দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন আপনারা মেডিসিনটি, এটা সম্পূর্ণ গাছ গাছরা দ্বারা তৈরি। শ্রীপুরি কিন্তু এটি শ্রীপুরি ট্যাবলেট সম্পূর্ণ গাছ গাছরা দ্বারা তৈরি। সম্মানিত বন্ধুগণ, অনেকেই আমাকে ফোন দেয়, দিয়ে বলে, হুজুর আমার প্রসাবের প্রচণ্ড জ্বালা পড়া, প্রসাব করতে পারি না, প্রসাব রক্তের মতো লাল, মানে প্রসাব বাদ দিয়ে রক্ত বেরোচ্ছে এমন। তা আমি ওই সকল ভাইদেরকে বলবো, ভাই আপনারা এই আমার এই দেখেন এই ট্যাবলেটগুলো শ্রীপুরি ট্যাবলেট, গাছান্ত গাছ গাছরা দ্বারা তৈরি। আপনারা একটা লাল আর একটা সবুজ ব্যবহার করেন, সেবন করেন, দেখবেন আপনার প্রসাবের জ্বালা পড়া ইনশাল্লাহ চলে যাবে। আরও আপনার যাদের পেটের সমস্যা, দীর্ঘদিন থেকে পেটের সমস্যা ভুগতেছেন, পেটের সমস্যা ক্লিয়ার হচ্ছে না, তারাও এই ব্যবহার করতে পারেন। সম্মানিত বন্ধুগণ, এই ট্যাবলেটগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট। মানুষ মিথ্যা হতে পারে, কিন্তু প্রকৃতির আল্লাহ তাআলার গাছ গাছান্ত এগুলো মিথ্যা নয়। এই যে ট্যাবলেটগুলো, সমস্ত ট্যাবলেট তৈরি গাছ থেকে, গাছ গোছানো দ্বারা, গাছের শিপা, গাছের রস, গাছের পাতা দ্বারা তৈরি। এই সবচেয়ে বেশি যেটি, সেটা হচ্ছে যাদের প্রসাবের জ্বালা পড়া, প্রসাব করতে পারেন না, প্রসাব করতে কষ্ট হয়, তারা একটি লাল একটি সবুজ আপনারা সেবন করেন, দশ মিনিটের ভিতরে আপনার প্রসাব ক্লিয়ার হয়ে যাবে, প্রসাবের রাস্তা ক্লিয়ার হয়ে যাবে, প্রসাব করতে আর আগুনের মতো জ্বালা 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 পোড়া করবে না। সম্মানিত বন্ধুগণ, এই শ্রীপুরীর ট্যাবলেট নিয়ে এত কিছু বলতে বলার প্রয়োজন হয় না। এগুলো হাতে বানানো ট্যাবলেট, এটা মেশিন দ্বারা তৈরি নয়, হাতে মানে হাতে বসে থেকে এই ট্যাবলেটগুলো তৈরি করা হয়। খুব যত্ন সহকারে এই ট্যাবলেটগুলো তৈরি করা হয় যেন প্রত্যেকটি মানুষকে উপকারিত হয়। সম্মানিত বন্ধুগণ, সর্বশেষ যেটা, যাদের যৌন কষ্টে যারা ভুগতেছেন, যৌন সমস্যায় ভুগতেছেন, তারাও আমাদের এই ট্যাবলেটগুলো সেবন করতে পারবেন। কিন্তু নিয়ম আছে, নিয়ম মোতাবেক আপনাকে এই ট্যাবলেটগুলো সেবন করতে হবে। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন। ধন্যবাদ।